ভৌতিক গল্প borshar rate, রচনা অসীমা রায়, গল্প পাঠে দীপেন পাল। ভোরবেলা থেকে এক টানা বৃষ্টি পড়েই চলেছে। বর্ষা সবে শুরু হয়েছে, এর মধ্যেই এক টানা বৃষ্টি হয়েই চলেছে। এমন একটা চাকরি মুকুলের যে ছুটি নেবার কোনো উপায় নেই। সেলস এক্সিকিউটিভের চাকরি, পুরো সেলস টিমটাকেই তাকে কন্ট্রোল করতে হয়। কাজেই এই বৃষ্টিতেও অফিসে যেতেই হবে। এছাড়া গত সপ্তাহে তাকে বেঙ্গালুরুতে যেতে হয়েছিল হেড অফিসে, অফিসের কাজেই। শুক্রবার ফিরেছে। আজ সোমবার, অফিসে গিয়ে রিপোর্ট করতেই হবে। পাটুলিতে বাড়ি তার। বাইক নিয়ে প্রতিদিন সল্ট লেকে অফিসে যায় মুকুল। বাইক ছাড়া চলবেও না তার, কারণ অফিস আওয়ার্সে বাইকে করে ক্লায়েন্ট ভিজিটও করতে হয়। তার বেশ দামি বাইক, তাই অল্প ছোটোখাটো পার্টসের ত্রুটি ছাড়া সেরকম কোনো অসুবিধে হয় না। এই একটানা বৃষ্টিতে সঙ্গে সঙ্গে জল জমে যায়নি, তাই অফিসে যাওয়ার সময় বৃষ্টির মধ্যে রেনকোট চাপিয়ে বাইকে করে অফিস পৌঁছে গেল। ভাবল আজ আর বাইরে ক্লায়েন্ট মিটিংয়ে যাবে না, বৃষ্টিটা নিশ্চয়ই কমবে, তখন জলও কমে যাবে রাস্তায়, বাড়ি যেতে অসুবিধা হবে না। বেলা 12টার সময় বৃষ্টি একটু কমল, তাই এক মনে অফিসের কাজগুলো সেরে নিল চটপট। আজ না হয় একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়বে অফিস থেকে, কিন্তু হঠাৎ বেলা 3টে থেকে শুরু হলো সেই সকালের মতো একটানা বৃষ্টি। সবাই অপেক্ষা করছিল বৃষ্টি কমলেই বেরিয়ে পড়বে বাড়ির দিকে, কিন্তু বৃষ্টির আর কমবার লক্ষণই দেখা গেল না, বরং সমানে বাড়তে লাগলো। মনে হলে বুঝি কলকাতা শহরটাই জলের তলায় ডুবে যাবে। 6টা পর্যন্ত অপেক্ষা করে মুকুল বাইক নিয়ে বাড়ির দিকে রওনা দিল। আর অপেক্ষা করা যায় না, বাইরে গিয়েই দেখা যাক কি হয়। রাস্তায় সেই প্রবল বৃষ্টির মধ্যেই তার মতো প্রচুর লোকই বাড়ির দিকে চলেছে। কোনো কোনো জায়গায় জল হাঁটুর কাছাকাছি এসে পৌঁছেছে। জল আরও জমবে বুঝেই সবাই খুব ব্যস্ততার সঙ্গে চলেছে। অ্যাপোলো হসপিটালের কাছে জলটা আরও অনেকটা বেশি, জায়গাটা বোধহয় বেশি নিচু। সেই জলের সমুদ্র পার হতে হতে মুকুল চলেছে।
তার মতো আরও কেউ কেউ বাইক চড়ে চলেছে। বাসের সংখ্যা একদম কম। এত জলে বাইক চালাচ্ছে, বেশ অসুবিধা হচ্ছে, তবু বাড়ি তো যেতে হবে, এই কষ্ট তো করতেই হবে। হঠাৎ মুকুলের মনে হলো বাইক একটু প্রবলেম হচ্ছে। হঠাৎ বন্ধ হয়ে গেল বাইকটা। যতবার স্টার্ট দিল স্টার্ট হচ্ছে না। বাইক থেকে নেমে প্রায় হাঁটু জলে দাঁড়িয়ে চেষ্টা করতে লাগলো স্টার্ট দেওয়ার জন্য, কিন্তু কিছুতেই স্টার্ট হচ্ছে না বাইকটা। স্বাভাবিক দিন হলে তবু হয়তো এক আধজনকে ডাকা যায়, কিন্তু আজ রাস্তায় যে কজন আছে কারোর সময় নেই অন্যের অবস্থা দেখার। এদিকে 7টা বেজে গেছে, বাইকটা রাস্তায় রেখে চলে যেতেও পারছে না, তাই বাইকটাকে নিয়ে হেঁটে চলল মুকুল। বাইক চড়া ও বাইক ঠেলে নিয়ে যাওয়া এই দুটোতে প্রায় আকাশ পাতাল তফাৎ। এই ভারী বাইকটাকে কি করে এই কয়েক মাইল নিয়ে যাবে ভেবে নার্ভাস লাগছে মুকুলের। রুবি হসপিটালের কাছাকাছি হরিদার দোকান আছে বাইক সারাবার। তার আগের বাইকটা মাঝে মাঝে খারাপ হলে সে হরিদার কাছে সারাতে আসতো। হরিদার বাইকের যে কোনো প্রবলেম মুহূর্তের মধ্যে ধরে ফেলে আর তা সারিয়ে দেয়। বাইকটাকে টানতে টানতে কোনো রকমে হরিদার দোকান পর্যন্ত নিয়ে যেতেই হবে। যদি দোকান খোলা থাকে তাহলে সে সমস্যা থেকে রেহাই পাবে। প্রাণপণ শক্তি দিয়ে জলের মধ্যে দিয়ে বাইক ঠেলে নিয়ে যেতে লাগলো হরিদার দোকানের উদ্দেশ্যে। হরিদার দোকানের সামনে যখন সে পৌঁছালো তখন তার প্রায় শরীরে সমস্ত শক্তি শেষ হয়ে গেছে। তবুও ভাগ্য ভালো, হরিদার দোকানটা খোলা। হঠাৎ লোডশেডিং হয়ে গেল, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। অতি বৃষ্টি হলে অনেক সময় ইলেকট্রিক সাপ্লাই থেকে লোকাল ফল্ট সারাবার জন্য লোডশেডিং করে দেওয়া হয়। হরিদার দোকানের পাশাপাশি দোকানগুলো বন্ধ। একটা এমার্জেন্সি ছোট লাইট জ্বলছে হরিদার দোকানে। গত বছর নতুন বাইক কেনার পর থেকে হরিদার দোকানে আসা হয়নি। হরিদা সারা গায়ে একটা চাদর মুড়ি দিয়ে একটা টুলে বসে আছে। দোকানটা একদম ফাঁকা। আগে দোকানে অনেক কিছু জিনিস, কাজের জিনিস ও রিপেয়ারিংয়ের জন্য বাইক এসব থাকতো, এখন একেবারেই ফাঁকা। বাইকটা রেখে হাঁপাতে হাঁপাতে দোকানে ঢুকলো মুকুল। ঘরটার কোণে একটা চেয়ার দিল, সেটা হরিদা এনে বসতে দিল।
কেমন একটু অস্বাভাবিক গলায় বলল, কি হলো, নতুন বাইকটা খারাপ হলো কি করে? মুকুল বলল, আর হরিদা, কপালের দোষ, এত জল জমেছে স্টার্ট নেওয়া বন্ধ, প্রায় 2 মাইল ঠেলে নিয়ে এসেছি। এবার তুমি দেখো, এক্ষুনি ঠিক হলে ভালো, না হলে তোমার জিম্মায় দিয়ে আমি হেঁটেই বাড়ি চলে যাব। আরে আমার প্রাণ প্রায় বেরিয়ে গেছে এটাকে ঠেলে আনতে আনতে। হরিদা একবার উঠে গেল পেছনের ছোট ঘরটাতে, যেখানে হরিদা থাকে। সেখানে বোধহয় চায়ের সরঞ্জাম আছে। হরিদা এক কাপ চা নিয়ে হাতে করে এলো। হরিদা বলল, নাও, তোমার অবস্থাও বাইকেরই মতো। চা দেখে মুকুলের মুখে একটু হাসি ফুটল। বলল, চাটা পেয়ে যেন স্বর্গ পেলাম হরিদা, শরীরটা একেবারে ক্লান্ত হয়ে গেছে। হরিদা বলল, তুমি চা খাও, আমি দেখছি বাইকটা। চা শেষ হবার আগেই হরিদার হাতে বাইক স্টার্ট নিল। হরিদা যেন বাইকের ধন্বন্তরী, ছোটখাটো গোলমাল মুহূর্তের মধ্যেই সারিয়ে ফেলে। হরিদা বলল, তেমন কিছু হয়নি, জল ঢুকে এই কাণ্ড ঘটিয়েছে, যাও বাড়ি যাও। সারা গায়ে চাদর মুড়ি দেওয়া হরিদার মুখটাও অল্প আলোতে ভালো করে দেখা যাচ্ছে না। হরিদার দিকে তাকিয়ে মুকুল বলল, তুমি আমায় বাঁচালে হরিদা, আমি যে কি বিপদে পড়েছিলাম। একটা 100 টাকার নোট এগিয়ে দিল মুকুল হরিদার দিকে। হরিদা আবার ওই একই অস্বাভাবিক সুরে বলল, কিছু দিতে হবে না, তুমি বাড়ি যাও। মুকুল ভাবল, যাক, একদিন কিছু মিষ্টি দিয়ে যাবে হরিদাকে। রাত 10টায় বাড়ি ফিরল মুকুল। বাবা মা খুবই চিন্তিত ছিলেন, তারাও নিশ্চিন্ত হলেন। ছোট ভাই রন্টু বলল, তুই তো আমাকে ফোন করতে পারতিস, বুঝতে তো পারছিলাম না তো তোর কি অসুবিধা হয়েছে। অবশ্য বাইকের কোনো ট্রাবল হয়েছে জানলেও কিছু করতে পারতাম না। আগে যেমন কিছু অসুবিধা বাইকে হলেই হরিদার কাছে চলে যেতাম, এখন তো আর সেটা হবে না। মুকুল বলল, আরে প্রবলেমটা তো বাইকেই হয়েছিল। কথাটা শেষ করার আগেই রন্টু বলল, এই জল ঝড়ে সারালি কি করে? এখন তো আর হরিদা নেই, গত সপ্তাহে হরিদা তো হার্ট অ্যাটাকে মারা গেছে, তুই তখন ব্যাঙ্গালোরে ছিলি।
হ্যাঁ, এত ভালো ছিল হরিদা, আর এত ভালো বাইক সারাতো, যেন বাইকের ধন্বন্তরি ছিল। মুকুলের কানে একটাও কথা আর ঢুকছিল না। আস্তে আস্তে সিঁড়ির উপর বসে পড়ল। বাবা ও ভাই দুজনে ধরে তাকে ঘরে নিয়ে চলল। মা ঠাকুরের নাম করতে লাগলো। বাবা বলল, কতটা রাস্তা এত জলে বাইক ঠেলে এসেছে, হয়তো প্রেশারটা হঠাৎ নেমে গেছে। রন্টু, ডাক্তারবাবুকে একটা ফোন কর। অর্ধ অচেতন মুকুলের চোখের সামনে ফুটে উঠছে হরিদার মুখ আর অস্বাভাবিক একটা কণ্ঠস্বর, বাড়ি যাও। সমস্ত ঘটনাটা মুকুলের মনে হলো একটা স্বপ্ন। সে বোধহয় স্বপ্ন দেখছিল। গত সপ্তাহে মারা যাওয়া হরিদা তার বাইক সারিয়ে তাকে চা খাওয়ালো, তার সাথে কথা বলল। স্বপ্নের মতো মনে হলেও বাস্তবে এই ঘটনা মুকুলের সঙ্গে ঘটেছে। মৃত্যুর পরেও মৃত ব্যক্তিকে অনেক সময় দেখা যায়। এই অবিশ্বাস্য অভিজ্ঞতা হলো মুকুলের। তার চোখ দুটো আস্তে আস্তে বুজে এলো। জ্ঞান হারালো মুকুল। ধন্যবাদ।